তার বাবা ছিলেন একজন সৎ ও নিষ্ঠাবান পুলিশ কনস্টেবল। তবে সামান্য সে পুলিশ কনস্টেবলের ছেলেই হয়ে উঠেছিল ভারতসহ দক্ষিণ এশিয়ার নাম্বার ওয়ান গ্যাংস্টার। আজও দাউদ ইব্রাহিম নামটি শুনলে ঘাম বেরিয়ে যায় অনেকের। 90 দশকে এই মাফিয়া বসের প্রতাপে কেঁপেছিল গোটা ভারত। বলিউডের বড় বড় তারকা ও নির্মাতারাও তার পেছনে চেলার মতো ঘুরঘুর করত। তবে কিভাবে সাধারণ মুসলিম পরিবার থেকে উঠে আসা একটি ছেলে হয়ে উঠেছেন ভারতের মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল? বর্তমানে কোথায়, কি অবস্থায় রয়েছে এই দুর্ধর্ষ মাফিয়া ডন? চলুন জেনে নেওয়া যাক। খুব অল্প বয়সেই অপরাধ জগতের দিকে পা বাড়িয়েছিলেন দাউদ। সপ্তম শ্রেণী পাশ করার আগে স্কুলে যাওয়া বাদ দিয়ে জড়িয়ে পড়েন ছোটখাটো চুরিচামারি ও ছিনতাইয়ে। পাড়ার বন্ধু বান্ধবদের নিয়ে শোডাউন ও ছিল তার ডেইলি রুটিনের অংশ। আর তার এইসব অপরাধমূলক কর্মকাণ্ডের আরেক সঙ্গী ছিল তার বড় ভাই সাবির ইব্রাহিম। দাউদ ও তার বড় ভাই মিলে ছোটখাটো একটা গ্যাং বানিয়ে ফেলেছিলেন। শুরুতে সেই গ্যাং ইয়ং কোম্পানি ও পরবর্তীতে ডি কোম্পানি নামে পরিচিত হয়ে ওঠে। দাউদের প্রথম বড় অপরাধ ছিল বড় ভাই সাবির ও তার দলবল নিয়ে মুম্বাইয়ের কর্নাক এলাকার একটি ব্যাংক লুটের ঘটনা। এই ঘটনার পরেই তিনি ও তার দল সংবাদের শিরোনামে উঠে আসেন। সেই সাথে নজরে পড়ে যান মুম্বাইয়ের অন্যান্য মাফিয়াদের। তখন মুম্বাইয়ের অপরাধ জগতে বড় একটি অংশ নিয়ন্ত্রণ করত পাঠানরা। দাউদ ও সাবির মিলে যখন পাঠানদের সরিয়ে মুম্বাইয়ের অপরাধ জগতের সিংহাসনে বসার ছক করছিল, তখনই নারী ঘটিত কারণে পাঠান মাফিয়া আমিরজাদার হাতে হয়ে যান সাবির ইব্রাহিম। পরবর্তীতে কোর্ট প্রাঙ্গণে পুলিশের সামনেই আমিরজাদাকে করে নিজের ভাই হত্যা বদলা নেয় দাউদ ইব্রাহিম। সেই সাথে নিজের গ্যাংয়ের শক্তিমত্তা বৃদ্ধি করে এক এক করে শেষ করে দিতে থাকেন পাঠান গ্যাংয়ের সব সদস্যদের। তাই অল্প কদিনের মধ্যেই মুম্বাই পুলিশের চোখের কাঁটায় পরিণত হন এই মাফিয়া লিডার, যে কারণে মুম্বাই তার কাছে আর নিরাপদ মনে হয়নি। 1986 সালে মাতৃভূমি মুম্বাই ছেড়ে দুবাইয়ে চলে যান তিনি। স্বর্ণ চোরাচালান, অস্ত্র সরবরাহ, নকল টাকার ব্যবসা, কন্ট্রাক্ট কিলিং সহ আরও নানা অপরাধমূলক কর্মকাণ্ড পরিচালনা করতে থাকেন দুবাইয়ে বসেই। খুব অল্প সময়ের মধ্যেই দাউদ ইব্রাহিমের নেটওয়ার্ক মধ্যপ্রাচ্য সহ গোটা দক্ষিণ পূর্ব এশিয়ায় ছড়িয়ে পড়ে। সেই সাথে বিশাল এক অর্থ ভাণ্ডার গড়ে তোলেন এই গ্যাংস্টার। ফোর্বসের তথ্য মতে বিশ্বের সবচেয়ে ধনী মাফিয়াদের তালিকায় কলম্বিয়ার মাদক সম্রাট পাবলো এসকোবারের পরের স্থানেই রয়েছেন দাউদ ইব্রাহিম। তবে দাউদের অপরাধের সাম্রাজ্য ভিন্ন দিকে মোড় নিতে শুরু করে 1993 সালে মুম্বাই হামলার পর থেকে। ভয়ঙ্কর সেই হামলায় প্রায় 257 জন লোক প্রাণ হারিয়েছিল। পরবর্তীতে সেই হামলার দায়ভার এসে পড়ে দাউদ ইব্রাহিমের কাঁধে। ভারতের মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল হিসেবে উঠে আসে তার নাম। এদিকে দুবাইয়ের সাথে ভারতের বন্দি বিনিময় চুক্তি সম্পন্ন হয়ে যাওয়ায় সেখানে থাকাটা তার কাছে চ্যালেঞ্জিং হয়ে পড়ে। তাই পালিয়ে পাকিস্তানে আস্তানা গেড়ে বসেন এই মাফিয়া। অন্যদিকে মুম্বাই পুলিশ বিশেষ অভিযানে প্রায় 1500 সন্ত্রাসীকে ক্রসফায়ার হত্যা করে। দাউদের সাঙ্গুপাঙ্গুদের মধ্যে কেউ সেই ক্রসফায়ারে শেষ হয়ে যায়, যার ফলে নিমিষেই ভেঙে যায় দাউদ ইব্রাহিমের তিলে তিলে গড়া অপরাধের নেটওয়ার্ক। তাছাড়া যুক্তরাষ্ট্র 9/11 ঘটনায় দাউদের সম্পৃক্ততা দাবি করে এবং তাকে গ্লোবাল টেররিস্ট আখ্যা দিয়ে বসে। চারদিক থেকে কোণঠাসা হয়ে পড়ে নিজের অপরাধের সাম্রাজ্য গুটিয়ে ফেলেন এক সময়ের দুর্ধর্ষ এই মাফিয়া। এখন করাচিতে একটি সুবিশাল বাড়ি নির্মাণ করে সেখানে পরিবার নিয়ে দিন যাপন করছেন দাউদ ইব্রাহিম। যদিও পাকিস্তান বারবার এই বিষয়টি অস্বীকার করে আসছে, তবে অনেকেই দাবি করেছেন যে পাকিস্তানের অনেক বিলাসবহুল হোটেল ও নির্মাণ কাজে হাজার কোটি টাকা বিনিয়োগ করেছেন দাউদ ইব্রাহিম। তাছাড়া দেশটির বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর অর্থ যোগানদাতা হিসেবেও একাধিকবার তার নাম উঠে এসেছে। তবে এত বিচার বিশ্লেষণের পরও ভারতের মোস্ট ওয়ান্টেড এই ক্রিমিনাল আজও আইনের ধরাছোঁয়ার বাইরে। 90 দশকের ত্রাস সৃষ্টিকারী এই মাফিয়া লিডারের জীবনের গল্প যেন সিনেমার কাহিনীকেও হার মানায়।